বাংলার সেরা উৎসব দুর্গোৎসবে মেতে ওঠার প্রস্তুতি শুরু করেছে বঙ্গবাসী। ইতিমধ্যেই বড় বড় পুজো কমিটিগুলি পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। এই আবহে সমাজ মাধ্যমে ঘুরতে শুরু করে দুর্গাপুজো নিয়ে বিভ্রান্তিমূলক পোস্ট। সেই সব পোস্ট পুরো গুজব, সাফ জানিয়ে দিল কলকাতা পুলিশ। তারা জানিয়েছে, পুজো বন্ধ করা নয়, তাদের প্রধান কাজ পুজোর দিনগুলিতে সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়া। পুজোর সময় শহরের রাস্তায় জনসমাগম তৈরি হয়, একাধিক পুজো মণ্ডপে সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে। এই আবহে কিছু পুজোতে বাধা সৃষ্টি করা হয়েছে এমন গুজবই ছড়িয়ে পড়েছে। এবার বুধবার সমাজ মাধ্যমে পোস্ট করে তা সরাসরি নাকচ করে দিল কলকাতা পুলিশ। পাশাপাশি কলকাতাবাসীকে গুজব না ছড়ানোর জন্য অনুরোধ করেছে তারা। এই সমস্ত বিভ্রান্তিমূলক পোস্ট করা থেকে বিরত থাকার জন্য সতর্ক করছে তারা। এছাড়াও সরকারিভাবে কোনো পুজো বন্ধ বা পুজোতে কোনো শর্ত আরোপ করা হয়নি, সাফ জানালো Kolkata police. Hi news network.